Merry Christmas.
সপ্তাহের অন্যান্য দিনগুলিতে ব্যস্ততা তাড়াহুড়ো থাকলেও বড়দিনের দিন ছিল না কোনো রকম ব্যস্ততা, কোনো রকম তাড়াহুড়ো, কারণ কর্তামশাই এদিন অফিস ছুটি ছিল। আর তাই একটু দেরি করে উঠে করে নিয়েছিলাম চা, যেটা আমাকে সারাদিনে কাজের শক্তি যোগায়। আর চায়ের সাথে ছিল কেক, যেটা বড়দিন না খেলেই নয়। আর কেকের সাথে চা খেতে খেতে তারপরে চলে এলাম রান্নাঘরে। আর এই সবজি দিয়ে বানিয়ে ফেললাম চাউমিন। শীতকালে তো বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, আরও কত কী। এরকম সবজি দিয়ে চাউমিন খেতে কিন্তু দারুণ লাগে। আর ছোটোবেলায় সেই আলু আর পেঁয়াজ দিয়ে চাউমিনও কিন্তু খেতে মন্দ লাগে না।
এই বছরের বড়দিনটা বাইরে কোথাও ঘুরতে যাইনি, ঘরেই ছিলাম। কারণ বাইরে ঘুরতে যাওয়া মানেই তো ভোর ভোর ওঠা, নিজেরা রেডি হও, মেয়েকে রেডি করো, মেয়েকে খাওয়া দাওয়া, দূর দূর। তার থেকে ভালো দেরি করে ঘুম থেকে উঠে একটু ল্যাদ খেতে খেতে আর কি পঁচিশ ডিসেম্বরটা কাটিয়েছিলাম। কাছে পিঠেই একটা মেলা ছিল, তাই সন্ধ্যের দিকে মেলাতেই গিয়েছিলাম। আর এ দেখো চাউমিন রেডিও হয়ে গেছে, এবার জাস্ট খাবার পালা। সবাই মিলে ব্যালকনিতে রোদের মধ্যে বসে বেশ ভালোভাবেই আর কি সকালের ব্রেকফাস্টটা এনজয় করেছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম মেলাতে। আর মেলাতেও যা ভিড় ছিল, কারণ বড়দিন ছিল আর সবার ছুটি ছিল, সবাই আর কি মেলাতেই ভিড় করে বসেছিল। কিন্তু বিরক্ত লাগছিল যে ভাবলাম যে কেন এলাম, অন্য দিন এলে ভালো হতো। কিন্তু যাই হোক। আর তোমরা দেখতেই তো পেলে আমার মেয়ের কাণ্ড। আর মেলাতে হেন কোনো দোকান নেই যে বসেনি। খাবার জিনিসের দোকান থেকে শুরু করে ঘর সাজাবার জিনিসের দোকান, এমনকি বিভিন্ন রকম রাইড বসেছে। আর দেখো পানেরও কিন্তু স্টল হয়েছে, বেনারসি পান আবার। আর মকটেলেরও কাউন্টার ছিল। আর দেখো এই রাইডগুলো দেখলে কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না? আমরাও এরকম ছোটোবেলায় এরকম মেলা হলেই আমি বিশেষ করে আমার খুব ভালো লাগতো এই ইলেকট্রিক নাগরদোলাতে চড়তে। কিন্তু এখন চড়তে পারি না সঙ্গীর অভাবে, কারণ কর্তামশাই ভয় পায়, তাই ওকে নিয়ে তো চড়ি না। আর একা একা কী চড়বো বলো, বিরক্তই লাগে। আর এই ব্রেক ড্যান্সটাও কিন্তু খুব সুন্দর লাগে। আমার মেয়ে চড়ে, এই ছোটো ছোটো বাচ্চাদের যে গাড়িগুলো থাকে সেগুলোতে চড়ে। আর মেলায় আসবো খাবার খাবো না তা কি কখনো হয় বলো? আর এখানে দেখো ঘুগনি বিক্রি হচ্ছিলো, তাই ঘুগনি খাওয়া শুরু করে দিলাম। একের পর এক খাবার খেতেই থাকছিলাম আমরা। আর ঘুগনিটা বেশ ভালোই ছিল, তার মধ্যে শসা, পেঁয়াজ, ঝুরি ভাজা। ভোজন রসিক মানুষরা যেখানেই যাক না কেন খাবার দেখলে সব রকম খাবারই ট্রাই করে। আর আমিও তার মধ্যে ছিলাম একজন, খেতে খুব ভালোবাসি, তাই সব রকমের খাবারই খেয়েছিলাম। এরপরে দেখো কটন ক্যান্ডি খাচ্ছিলাম। এটা অ্যাকচুয়ালি মেয়ে কিনেছিল, তারপরে মেয়ের ভালো লাগেনি, খুব মিষ্টি ছিল বলে আমাকে দিয়ে দিয়েছিল, তাই আর কি অগত্যা আমি খাচ্ছিলাম। তারপরে দেখো ফুচকা খাচ্ছি। ফুচকাটা ছিল খুবই বাজে, মানে জলটাও যেরকম বাজে ছিল, আলু মাখাটাও ছিল সেই রকমই বাজে, একদম জঘন্য ফুচকা ছিল, তাই একটা দুটো খেয়ে আর খাইনি। আর এই দেখো বাচ্চাদের কত রকমের রাইড ছিল, টয় ট্রেন ছিল, আবার হেলিকপ্টার, মেরিগো রাউন্ড ছিল, কি সুন্দর সুন্দর সব রকমের রাইড ছিল। প্রতি বছর শীতকালে এই মেলাটা বসে, আর প্রতি বছরই আমি আসি মেলাটায়, যত বছর আর কি বিয়ে হয়েছে তত বছর। ছোটো বাচ্চাদের অনেক খেলনার দোকানও ছিল, আর এসব খেলনাগুলো দেখে আমার ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছিলো নিজের। আর ছিল ঠাকুরের বিভিন্ন পোশাকের দোকান। দেখো পোশাকগুলো কি সুন্দর, ছোটো ছোটো ঠাকুরের আসনও ছিল। আর দেখো এখানে পিঠেরও স্টল ছিল, বিভিন্ন রকম পিঠে ছিল, ভাপা পিঠে, ভাজা পিঠে, মালপোয়া, দুধ পুলি, ক্ষীর, পাটিসাপটা, আরও কত কী। আর এখানে আমি পিঠেটা খাইনি, এখানে মামুনি আর ঈশান খেয়েছিল আর ওদের খুব ভালো লেগেছিলো। তারপরে খেয়েছিলাম স্প্রিং পটেটো। স্প্রিং পটেটোটা আমার খুব ভালো লেগেছে, আমি এটা আগেও খেয়েছি, এটা খুব পছন্দের জিনিস আমার। ওপরে যে মেয়োনিজ আর সসটা দেয় সেটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তার উপর একটু হালকা বিট নুন ছড়িয়ে দেয়, বেশ দারুণ লাগে। আর এটা মিষ্টিও খেয়েছিল, ওরও খুব ভালো লেগেছিলো। আর ভাজাটাও বেশ সুন্দর হয়েছিল, পুরো ক্রাঞ্চি হয়েছিল। এরপরে দেখো মিষ্টি বলেছিলাম না যে গাড়িগুলোতে চড়ে, দেখো এখানে যে মেরি গো রাউন্ডের মতো গাড়ি চলছে সেটাতে ও উঠেছিল। আর এই দেখো কর্তা মশাইয়ের হাসি দেখো, এক গাল। কেন বলো তো, এটা মোমোর দোকান, তার মোমো লাভার যে মোমোর দোকান পেয়ে ব্যাস
ঢুকে পড়েছে দোকানে। আর সব কটা মোমোই আমরা ট্রাই করেছিলাম, শুধু ভেজ মোমোটা বাদ দিয়ে। এটা ছিল স্টিম মোমো। মোমোটা যেমন গরম ছিল তেমনি স্যুপটাও, আর খেতে গিয়ে ব্যাস জিভ গেছে পুড়ে, কিন্তু তবুও খেয়েছিলাম। আর ভেতরে স্টাফিংটা ছিল বেশ সুন্দর আর সফট ছিল, স্যুপটাও খুব সুন্দর ছিল আর গরম ছিল। এরপরে আমরা ট্রাই করে নিয়েছিলাম কুরকুরে মোমো। কেএফসি চিকেন যেরকম হয় ওপরটা খুব ক্রাঞ্চি, ঠিক সেরকমই ছিল মোমোটা, ওপরটা খুব ক্রাঞ্চি ছিল আর ভেতরে ছিল চিকেনের স্টাফিংস। দিয়েছিল এর সাথে ধনেপাতার চাটনি আর টমেটো সস, আর ছিল স্যুপ। আর মিষ্টিরও দেখো এই কুরকুরে মোমোটা খুব সুন্দর লেগেছে, ওকেও আর কি একটু একটু করে দিচ্ছিলাম, ওর খুব ভালো লেগেছে দেখো। এরপরে ট্রাই করেছিলাম ফ্রাই মোমো, সেটাও খুব সুন্দর ছিল, ভেতরে স্টাফিংটাও সেম ছিল আর সেম চাটনি আর সস ছিল আর ছিল স্যুপ। চলো ভিডিওটাকে এখানে রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।